আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশু কনসালটেন্ট হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব এই বিষয়টি আসলে একদম খুবই কমন একটি বিষয়। প্রতিদিন আমরা দেখা যাচ্ছে জ্বরের জন্য খুব কমনলি প্যারাসিটামল জাতীয় সিরাপগুলো ব্যবহার করে থাকি। আজকের ভিডিওতে আমরা দেখাবো হচ্ছে যে বাচ্চাদের জন্য কখন সিরাপ এবং কখন ড্রপ আপনি ব্যবহার করবেন, এবং যে সিরাপ ব্যবহার করবেন সে সময় যে আপনি আবার কোনো সিরাপের পরিমাণে ড্রপ দিয়ে দিচ্ছেন কিনা অথবা ড্রপের পরিমাণে সেটা সিরাপ দিয়ে দিচ্ছেন কিনা, সেটার মধ্যে পার্থক্য এবং কোনটা নিরাপদ সেই বিষয়গুলো নিয়ে। দেখুন দর্শক, আমার হাতে দুটি উপাদানই রয়েছে। সেটা হচ্ছে যে নাপা খুব কমনলি ব্যবহৃত একটা ওষুধ, সেটা হচ্ছে যে প্যারাসিটামল। যেই প্যারাসিটামল বিভিন্ন রেঞ্জের সিরাপ আমরা পাই বিভিন্ন এম এল এর। যে আমার হাতে আছে একটা সিক্সটি এম এল এর সিরাপ। সেই সিরাপটা আপনি যদি খেয়াল করে দেখেন যে প্রতি চামচ বলতে আসলে বোঝা যাচ্ছে পাঁচ এম এল বুঝি আমরা, প্রতি চামচে পাঁচ এম এল এ থাকে হচ্ছে একশো বিশ মিলিগ্রাম ওষুধ। এই সিরাপগুলোতে কিন্তু দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে জলীয় উপাদান অথবা তরল উপাদান, আরেকটি হচ্ছে আপনার ওষুধ। এখন এই প্রতি পাঁচ এম এল নাপা এমনভাবে তৈরি করা হয়েছে যেন এক চামচে একশো বিশ মিলিগ্রাম না প্যারাসিটামল আপনি বাচ্চাকে দিতে পারবেন। আবার একটু জিনিস খেয়াল করেন যে নাপাই এটাই কিন্তু এটার হচ্ছে যে পেডিয়াট্রিক ড্রপ অথবা যেটা আমরা ড্রপ আকারে দিয়ে থাকি, সেটাতে আছে পনেরো এম এল এর একটি ড্রপ ওষুধ। সেই ওষুধে আপনি যদি দেখেন যে প্রতি এম এল নাপা ড্রপে প্যারাসিটামলের পরিমাণ আছে হচ্ছে আশি মিলিগ্রাম। তার মানে বোঝাচ্ছে নাপা ড্রপ আপনি যদি পাঁচ এম এল অথবা এক চামচ পরিমাণে খাওয়ান তাহলে বাচ্চা পাচ্ছে হচ্ছে আপনার প্রতি পাঁচ এম এল এ চারশো মিলিগ্রামের মতো। তাহলে আপনি যদি ভুল ক্রমে নাপা ড্রপকে যদি সিরাপ আকারে ভুলে খাইয়ে ফেলেন খাইয়ে ফেলেন বাচ্চাকে, তাহলে দেখা যাবে যে বাচ্চার প্যারাসিটামলের ওভারডোজ হওয়ার একটা সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে প্যারাসিটামল অথবা নাপা হোক, রিসেট হোক, রেনোভা হোক অথবা এইস হোক, যে কোম্পানিরই প্যারাসিটামলের প্রিপারেশন বাচ্চাকে ডাক্তার প্রেসক্রাইব করুক না কেন, আপনি আগে দেখবেন যে সেটা কি তিনি ড্রপ আকারে দিয়েছেন নাকি সিরাপ আকারে দিয়েছেন। কম্পারেটিভলি ড্রপগুলো অনেক ঘন ঘন করে তৈরি করা হয় এবং ঘন করে তৈরি করা হয় বলে দেখা যাচ্ছে অল্প পরিমাণ ড্রপ আপনি দিলে বাচ্চা অনেক বেশি পরিমাণ ওষুধ পেয়ে থাকে। সেই হিসাবে পাতলা করে তুলনামূলকভাবে এগুলো একটু তুলনামূলকভাবে পাতলা, এগুলাতে এক চামচে যে পরিমাণে থাকে এখানে দেখা যাচ্ছে সেটা হয়তো বা দেখা যাচ্ছে এক থেকে দেড় এম এল এর মধ্যে সেই পরিমাণ ওষুধ থাকে। তাই ড্রপ খাওয়ানোর আগে সাবধানে খাওয়াবেন, কতটুকু করে খাওয়াচ্ছেন, কত ফোঁটা করে দেওয়া হয়েছে অথবা কত এম এল দেওয়া হয়েছে সেটা খুবই ভালো করে খেয়াল করবেন এবং খেয়াল করে তারপর বাচ্চাকে ওষুধ সেবন করবেন। কোনো ক্রমে যদি সিরাপের পরিমাপ করে চামচ আকারে ড্রপ খাওয়িয়ে ফেলেন তাহলে দেখা যাবে বাচ্চার ওভারডোজের কারণে যে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা থাকে। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।